Jhilam Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি bambay karachi halwa. এই হালুয়াটা বানানো অন্য যে কোনো হালুয়ার থেকে একদম সহজ এবং সময়ও কম লাগে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু, বিশেষ করে বাচ্চাদের ভীষণই পছন্দের। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আমার আজকের এই রেসিপি। হালুয়ার জন্য 1 কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি। একটি পাত্রে কর্নফ্লাওয়ারটি ঢেলে নিচ্ছি। জল দেব 1 কাপ। একটি চামচের সাহায্যে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আবারও 1 কাপ জল দিয়ে আর একটু পাতলা করে নেব। হয়ে গেছে, সাইডে রেখে দেব। এবার হালুয়া যে পাত্রটিতে সেট করব সেটা রেডি করে রাখব। একটি চারকোনা আকৃতির কাচের পাত্র নিয়েছি। তাছাড়া অ্যালুমিনিয়ামের পাত্রও নেওয়া যায় বা কেক টিনও নিতে পারেন। একটু ঘি ব্রাশ করে নেব। ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে ঘিটাই ব্যবহার করছি। এবার একটি বাটার পেপার দিয়ে দিচ্ছি। যদি বাটার পেপার না থাকে তাহলে সাদা কাগজও ব্যবহার করতে পারেন। পেপারটির উপরেও একটু ঘি লাগিয়ে নেব। এখন এটা একদম রেডি, সাইডে রেখে দিচ্ছি। এবার হালুয়া বানিয়ে নেব। একটি পাত্রে 1 কাপ মতো চিনি দিচ্ছি আর জল দেব হাফ কাপ। হাই ফ্লেমে চিনিটাকে ভালো করে গলিয়ে নেব। বেশিক্ষণ জাল দেবার কোনো দরকার নেই, চিনি গলে গেলেই হবে।
এবার ফ্লেমটাকে লোতে রাখতে হবে। এখন জলে গুলে রাখা কর্নফ্লাওয়ারটিও অল্প অল্প করে ঢেলে দেব। এটা একবারে দেবেন না, অল্প অল্প করেই দিতে হবে আর নাড়তে হবে। আস্তে আস্তে এটা জমতে শুরু করবে। হাই ফ্লেমে রাখলে হালুয়াটা খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যাবে, কিন্তু পারফেক্ট হবে না। তাই ফ্লেমটাকে অবশ্যই লো টু মিডিয়ামেই রাখবেন আর একটু সময় নিয়েই বানাতে হবে। কর্নফ্লাওয়ারটি আস্তে আস্তে জমে যাচ্ছে। এবার 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি ভালো করে মিশিয়ে নেব। আবারও 1 টেবিল চামচ ঘি দিচ্ছি। আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। হালুয়া অনেকটাই হয়ে এসেছে। এবার দেব ফুড কালার। ইয়েলো কালারের সামান্য একটু ফুড কালার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হালুয়া হয়ে গেছে, প্যানে আর আটকাচ্ছে না, প্যান থেকে ছেড়ে আসছে। বন্ধুরা, তখনই বুঝবেন যখন হালুয়াটা হয়ে যাবে তখন প্যানে আর লাগবে না বা কড়াইতে আর লাগবে না, ছেড়ে আসবে। কিছুটা চার মগজ দিয়ে দিচ্ছি। এখানে আপনারা বাদামও ব্যবহার করতে পারেন, আপনাদের যেটা পছন্দ, যে বাদাম পছন্দ সেটাই আপনারা দিতে পারেন। বন্ধুরা, হালুয়া একদম রেডি। যে পাত্রটিতে সেট করব ওটাতে একটু আমন্ড কুচি ছড়িয়ে নিচ্ছি। এবার হালুয়াটি সেট করে নেব। এখন এটা আধ ঘন্টা ফ্রিজে রেখে দেব। ফিরে আসছি আধ ঘন্টা পর। হালুয়াটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে এবং ঠান্ডাও হয়ে গেছে। এখন একটি ছুরির সাহায্যে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন বা ডিজাইন করেও নিতে পারেন।
বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলেই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।